নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুটি, লুচি, পরোটা খাওয়ার জন্য একটা তরকারি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি আলু, পটল, কুমড়ো নিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপরে আমি দেব পটলগুলো। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। আলু আর পটল একসাথে ভালো করে ভেজে নেব। দেখুন, আলু পটল ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়ো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়েও একটু আলু পটলের সঙ্গে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব ছোলার বাদাম, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা বাদামটা দিয়ে দেব। ছোলা বাদাম দিলে এই তরকারিটা স্বাদ হয়ে যায় দ্বিগুণ, দারুণ লাগে কিন্তু খেতে। নিরামিষ এই সবজি দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
খেতে কিন্তু দারুণ হয়েছিল এই তরকারিটা, রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগছিল। মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
চালার জন্য ভালো করে সোমনাথটা দিয়ে নিজে চালবে না, হ্যাঁ, তোমরা দুটোকে তোমরা দুটোকে কাম ছিল কামছে। হ্যাঁ, পিসি পাচ্ছে ওখানে, পিসি মারতে পারে না তো। হ্যাঁ,
এবার ঢেকে রাখবো।
गंगा के दोस्त में आ गए, पीछे में उसमें मिलता।
দেখুন তরকারিটা ফুটে গেছে।
চলে গেল, আর তাকালোই না। চলে তো গেল গেলই, আবার পরে আসলোও না।
এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম,
বলবে নাকি রাত্রিবেলা আসো হতে পারে, আসো।
আর দিয়ে দেবো চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, যে যেরকম মিষ্টি পছন্দ করবেন দেবেন। এবার আমি তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে একটু ঘেঁটে দিচ্ছি। তরকারিটা মানে হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।